সাহসিকতা ও শক্তিমত্তায় পৃথিবী খ্যাত বাংলার বাঘ রক্ষায় সচেতনতা ও সমন্বিত উদ্যোগ জরুরি বলেছেন প্রকৃতি ও জীবন ফাউন্ডেশনের চেয়ারম্যান প্রকৃতি বন্ধু বীর মুক্তিযোদ্ধা Mukit Majumder Babu. বাঘ দিবস উপলক্ষে অনুষ্ঠেয় Pantonyx Tiger Run Dhaka দু হাজার পঁচিশের টি শার্ট, ক্যাপ, মেডেল ও ব্যাকপ্যাক উন্মোচন ও সংবাদ সম্মেলনে যোগ দিয়ে বিশিষ্টজনেরা পরিবেশ বান্ধব পরিকল্পনা ও সমন্বিত উদ্যোগে গুরুত্বারোপ করেন। আফরোজা হাসির রিপোর্ট।
বাংলাদেশের গর্ব, অদম্য সাহস আর ক্ষিপ্রতার প্রতীক Bengal tiger. চোরা শিকার, আবাসস্থল ধ্বংস, খাদ্যাভাব ও জলবায়ু পরিবর্তনজনিত প্রাকৃতিক বিপর্যয়ে বিপন্ন বাংলার বাঘ। এমন বাস্তবতায় বাঘের প্রাকৃতিক আবাসস্থল সুন্দরবন সংরক্ষণে জনসচেতনতা বৃদ্ধিতে আয়োজিত হচ্ছে Pantonyx Tiger Run Dhaka দুই হাজার পঁচিশ।
ওরা বাঘের মতো ক্ষিপ্র, ওরা বাঘের মতো তেজদীপ্ত। ওরাই জানে অজেয়কে জয় করতে, ওরাই পারে বাঘের মতো বাংলাদেশকে বিশ্বের কাছে তুলে ধরতে।
সংবাদ সম্মেলনের শুরুতেই মাইলস্টোন ট্র্যাজেডিতে হতাহতদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। সুন্দরবনের অতন্দ্র প্রহরী বাংলার বাঘই নয়, বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষায় জীববৈচিত্র্য সংরক্ষণে গুরুত্বারোপ করেন বিশিষ্টজনেরা।
সাড়ে পাঁচটা দৌড়টা শুরু করার চেষ্টা করব অ্যাম্পি থিয়েটার থেকে। শুধু একটা রাউট হবে, সেভেন পয়েন্ট ফাইভ কিলোমিটার হলো হাতিরঝিলের রাউট। তো আমরা একটা রাউটই করছি, কারণ আমরা প্রথমবার শুধু সচেতনতাই করতে চাই, তারপর হয়তো আমরা ফুল ম্যারাথনের দিকে যাব।
বাঘ শুধুমাত্র আমাদের এক জাতীয় পশু না, এটা আমাদের ন্যাশনাল সিম্বল, এটা আমাদের কালচারের সাথে ওতপ্রোতভাবে জড়িত। ভবিষ্যতের যারা নতুন প্রজন্ম আসবে তারা যেন আরও বেশি সচেতন হয় এবং আমরা যাতে আমাদের ন্যূনতম দায়িত্বটুকু পালন করতে পারি এবং দেশে বাঘ রক্ষার কাজটা যাতে আমরা মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারি।
বাঘকে টিকিয়ে রাখার জন্য কিন্তু ব্যাপক গণসচেতনতার প্রয়োজন। আমরা জাতীয়ভাবে এবং আন্তর্জাতিকভাবে যদি এই বিষয়ে কাজ করি, তাহলেই কিন্তু এই যে বিপন্ন প্রজাতি, সেই সেই বাঘকে আমরা টিকিয়ে রাখতে পারবো। বাঘের সাথে বনের সম্পর্ক, আবার বনের সাথে মানুষের সম্পর্ক, সব কিছুই কিন্তু একটির সাথে আরেকটি কোনো না কোনোভাবে সম্পর্কিত। তো সেই বিষয়টি মাথায় রেখেই আমরা কাজ করছি।
বন রক্ষা, আমাদের যে জীববৈচিত্র্য সংরক্ষণ এবং আমাদের যে বাংলার গর্ব, সাহসিকতার প্রতীক বাঘ এবং আমাদের যে গর্বের আরেকটি বিষয় যে ওয়ার্ল্ড লার্জেস্ট ম্যানগ্রোভ সুন্দরবন, এটি রক্ষারও একটি প্রতিশ্রুতি বলে আমি মনে করি।
ভবিষ্যতের বাসযোগ্য ধরিত্রী বিনির্মাণে প্রাণ প্রকৃতি রক্ষায় বিশ্বব্যাপী সচেতনতার বার্তা ছড়িয়ে দেওয়ার আহ্বান জানান প্রকৃতিবন্ধু বীর মুক্তিযোদ্ধা Mukit Majumder Babu.
বাংলাদেশের আমাদের গর্বের যে প্রাণী এবং শৌর্য বীর্যের যে প্রতীক, সেই Bengal tiger যেন বেঁচে থাকে এবং বংশবৃদ্ধি হয় এবং আমরা যেন তাদের আমাদের পাশেই রাখতে পারি। এই যে গাছ বলি এবং জীববৈচিত্র্য বলি নানা ধরনের, সেগুলো কিন্তু রক্ষা করা যেত না যদি Bengal tiger না থাকতো। যাই আছে আমাদের চারপাশে, যে ধরনের প্রাণী আছে, সবাইকে কিন্তু আমাকে রক্ষা করতে হবে। আমাদের এই পরিবেশ প্রকৃতি কিন্তু দিন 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 বাংলাদেশের এমন একটি জায়গায় চলে যাচ্ছে, সেখানে আমরা আমাদের আশেপাশের গাছপালা, প্রাণী, এই সব কিছুকে যদি রক্ষা না করতে পারি, দুর্বিষহ হয়ে যাবে আমাদের জীবন এই বাংলাদেশে। এবং আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য কী রেখে যাচ্ছি সেটাও কিন্তু ভাবতে হবে, যদি আমরা এখনই সচেতন না হই। যারা রেজিস্ট্রেশন করেছেন উনত্রিশে ছাব্বিশ তারিখের জন্য, তারা কিন্তু ফিজিক্যালি এখানে করছেন, দৌড়াচ্ছেন মিনি ম্যারাথনে। পাশাপাশি আমরা কিন্তু এটা ভার্চুয়ালি এই রানটা কিন্তু কন্টিনিউ করব এরপরেও, এবং সেটা আমরা এ মাসের শেষ পর্যন্ত কন্টিনিউ করব। আসলে অ্যাওয়ারনেসটা যত বেশি ছড়ানো যায় এবং সারা পৃথিবীব্যাপী যত বেশি ছড়াতে পারবো আমরা এই সচেতনতা, ততই কিন্তু আমরা এই বাঘকে রক্ষা করতে পারবো।
এরপর Pantonyx Tiger Run Dhaka দুই হাজার পঁচিশের টি শার্ট, ক্যাপ, মেডেল ও ব্যাকপ্যাক উন্মোচন পর্ব শেষে সচেতনতার বার্তা নিয়ে আয়োজিত শোভাযাত্রা তেজগাঁওয়ের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। প্রকৃতি ও জীবন ফাউন্ডেশনের আয়োজনে Pantonyx Tiger Run দুই হাজার পঁচিশের title sponsor Incepta Pharmaceuticals Limited, media partner Channel I. আফরোজা হাসি, চ্যানেল I, Dhaka.